নিয়মিত অধিনায়ক সহ ইনজুরিতে দলের নিয়মিত ক্রিকেটারদের মধ্যে একাধিক ক্রিকেটার অনুপস্থিত। সেই সাথে পাকিস্তানের ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর থেকে একের পর এক পরাজয়ের ক্লান্ত, বিধ্বস্ত এক দলের পরিস্থিতিতে চলে গিয়েছিল বাংলাদেশ। ব্যাটারদের এত বাজে ফর্ম, ওয়েস্ট ইন্ডিজেও সেই বাজে ফর্মের ধারাবাহিকতা বজায় ছিল। বাজে ফর্মের ধারাবাহিকতা বজায় ছিল এই টেস্টের প্রথম ইনিংসেও। প্রথম ইনিংসে মাত্র একশো চৌষট্টি রানে গুটিয়ে যায় টাইগাররা। এরপর শুরু হয় বাংলাদেশ দলের দুর্দান্তভাবে কামব্যাকের গল্প রচনা। দ্বিতীয় ইনিংসে নাহিদ রানার গতির ঝলকে ফাইফার তুলে নিয়ে দলকে এনে দেয় দারুণ এক মোমেন্টাম। আর তৃতীয় ইনিংসে তার দেওয়া মোমেন্টামকে কাজে লাগালো ব্যাটাররা। সাদমান, মিরাজ, লিটনদের ওয়ানডে মেজাজে ব্যাটিং এবং শেষ জাকের আলীর এক মাস্টার ক্লাস ইনিংস আর কি আটকায়। চতুর্থ ইনিংসে কখনো দুশো তেরো এর বেশি রান চেঞ্জ করে জিততে না পারা মাঠে উইন্ডিজের সামনে দুশো সাতাশি রানের টার্গেট দাঁড় করায় বাংলাদেশি ব্যাটাররা। এরপর ম্যাচের দায়িত্ব বোলারদের হাতে, বোলাররাও সেটা পালন করলেন দারুণভাবেই। তাইজুলের ফাইফার সাথে তাসকিন হাসান নাহিদে একশো পঁচাশি রানে অল আউট ক্যারিবিয়ানরা। সাথে সাথেই নিশ্চিত হয়ে যায় টাইগারদের একশো এক রানের জয়। টানা পাঁচটা টেস্ট বাজেভাবে হারের পর দারুণ এক কামব্যাকের জয়ের গল্প রচনা করল টাইগাররা। জয়ের চতুর্থ ইনিংসে পাঁচ উইকেট পাওয়া Taijul man of the match নির্বাচিত হলেও নাহিদ জাকেরের অবদানও কম ছিল না। এমন জয় তো ইতিহাস রাঙিয়ে দেওয়ার জয়, এমন জয় তো ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো জয়, এমন জয় তো চরম সব্যস্ততির এবং শীতলতম বাতাসের দ্বারা বয়ে দেওয়া জয়। এই জয়ে প্রথম টেস্ট হেরে যাওয়া টাইগাররা সিরিজ শেষ করলো এক এক সমতায় থেকে। দুই টেস্টের সিরিজে সিরিজ সেরা হয়েছেন এগারো উইকেট পাওয়া তাসকিন আহমেদ এবং দশ উইকেট পাওয়া জেডেন সিলস। পনেরো বছর পর ক্যারিবিয়ানদের মাটিতে টেস্ট জয়ের স্বাদ পেল বাংলাদেশ। সর্বশেষ দুই হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তাদের বিপক্ষে সাকিব আল হাসানের নেতৃত্বে টেস্ট জিতেছিল টাইগাররা।
দুই হাজার তেইশ থেকে পঁচিশের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেল চারটা ম্যাচ জিতে শেষ করলো টাইগাররা। এই চারটা জয়ের দুইটা পাকিস্তানের সাথে, একটা নিউজিল্যান্ডের সাথে আর বাকিটা ওয়েস্ট ইন্ডিজের সাথে। মোদ্দা কথা, চার জয়ের তিনটা বিদেশের মাটিতে। এর আগে কখনোই এক ক্যালেন্ডার বছরে দেশের বাহিরে দুটির বেশি টেস্ট জিততে পারেনি বাংলাদেশ। এর আগে এক বছরে তিনটি টেস্টের বেশিও টেস্ট জেতা হয়নি কখনো বাংলাদেশের। এবার সব ছাপিয়ে টেস্টে চার ম্যাচ জয় ও দেশের বাহিরে তিন জয়ের দেখা পেয়েছে টাইগাররা। সব মিলিয়ে টেস্টে এই বছরটা তুলনামূলক ভালোই কেটেছে বলা যায়। Arafat Islam Riyad, Sports Insiders.